সকালকার তো সবই কাজ হয়ে গিয়েছিলো, তাই সেজে গুজে বেরিয়ে পড়লাম বড়মার বাড়ি যাবো বলে। তাই এই যে মাঠে যাচ্ছি এখন, তাই যে দাদপুরে টোটো ধরবো তো তার জন্য এই যে যাচ্ছি এখন রাস্তাতে। তাই এই যে খানে আর একটু গিয়ে টোটোটা ধরে নেব। এসে এসে দেখো টোটোটাও পেয়ে গিয়েছিলাম, তাই টোটোটা ছেড়ে দিয়েছিলো। তাই এই যে যাচ্ছিলাম এখন রাস্তাতে, তাই এই যে যাচ্ছি এখন, এই যে যাচ্ছি এখন রাস্তাতে। তাই দেখো কত সুন্দর রাস্তাটা, দুই পাশে গাছপালা, আর এই যে কত ঠান্ডা জায়গা। তাই চলেও এসেছিলাম ছপখা এটা। তাই এই যে ছপখাতে এখন যাচ্ছি। তাই এই যে ছপখার এই যে ট্রেনের রাস্তাটা দেখো, ওপরে ট্রেনের রাস্তার ভিতর দিয়ে যাই টোটো, মোটর সাইকেল, কত কত জিনিস যায় এই দিকে। তাই এই যে যাচ্ছি এখন, তাই চলে এলাম। এই যে ব্যাগটা কিনে নিচ্ছে, ব্যাগ ছিল না তার জন্য, তাই ব্যাগটাকে কেনাও হয়ে গেল, তাই চলে এলাম। এই যে পাঁচ মাথাটাকে, এই যে এইটাকে বলে পাঁচ মাথা, তাই যে এইটা পাঁচ মাথা। তাই যে টোটোতেও চেপে নিয়েছিলাম। তাই যে কত সুন্দর দুর্গার মানে ই করছে প্যান্ডেলটা, কত সুন্দর। তাই যে কত সুন্দর করেছে এই জায়গাগুলো। তাই যে বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, তাই বাস ধরবো বলে বাস হাতড়াচ্ছিলাম এখন। তাই যে বাসটাও তো খোঁজা হয়ে গিয়েছিলো, তাই যে বাসে চাপে যে গিয়েছিলাম। তাই যে বাসে চেপে যে বসেও গিয়েছিলাম সিটে। তাই যে বসা পরে যে খাচ্ছিলাম চিড়ে ভাজাগুলো, চিড়ে বিক্রি করতে এসেছিলো, তাই কিনে এই যে খাচ্ছিলাম। তাই এই যে বাসটাও ছেড়ে দিয়েছিলো, তাই বাসটা যাচ্ছিলো। তাই এই যে বাসটা ঘুরছিলো তো তার জন্য ব্যাকে, তাই এই যে বাসটাকে ছেড়ে দিয়েছিলো, তার জন্য এই যে বাসেও চেপে গিয়েছিলাম। তাই এই যে যাচ্ছিলো, তাই যে আইসক্রিমও কিনে নিলাম, গরম লেগেছিলো তার জন্য, তাই আইসক্রিমটা খাচ্ছিলাম আমি। তাই যে যাচ্ছি, এটা ব্রিজ একটা, কত সুন্দর ব্রিজটা দেখো। তাই এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তাই যে ব্রিজটা কত বড়, অনেক বড় ছিল কি বলবো। তাই যে এইটা হচ্ছে নলহাটি, ব্রিজের এই পারে নলহাটি তো, তার জন্য এই যে এটা নলহাটি, কত সুন্দর জায়গা। নলহাটির আমাকে এই জায়গাটা অনেক সুন্দর লাগে, এত সুন্দর জায়গা কি বলবো, কত সুন্দর জায়গা দেখো কত সুন্দর। তাই এই যে বাস থেকে তো নেমে গিয়েছিলাম, নগরার মোড়ে টোটো ধরে নিয়েছিলাম। তাই এই যে যাচ্ছি এখন, আর একটু গিয়েই মানে ভদ্রপুর। তাই এই যে যাচ্ছি রাস্তাতে, তাই দুই পাশে দেখো গাছপালা, কত সুন্দর জায়গা এটা। রাস্তা কি বলবো, রাস্তাগুলো এত সুন্দর দেখতে লাগছিলো কি বলবো, দেখার মতন রাস্তাগুলো, দুই পাশে গাছপালা কি বলবো। যে চলেও এসেছিলাম বৌদিদের বাড়ি, তাই এই যে উঠছিলাম সিঁড়ি দিয়ে, তাই এই যে চলেও এসেছিলাম। তাই এই যে বৌদি জল তো দিয়ে দিয়েছিলো, তাই এই যে চাটাও চাপিয়ে দিয়েছিলো, তাই চাটা করছিলো বৌদি গ্যাসে করে। তাই এই যে চা হচ্ছিলো, চাও খেতে দিয়ে দিয়েছিলো, তাই এই যে চা খাচ্ছিলাম আমরা। তাই এই যে চা খাচ্ছি তো এখন। টা তো খাওয়া হয়ে গিয়েছিলো, তাই এই যে বৌদি রান্না চাপিয়েছিলো, তাই রান্নাটা এই যে আমি নেড়ে নিচ্ছি আলুটাকে। তাই এই যে চলেও এসেছিলাম, কাপড় মেলা ছিল, সার্ফ গাছা ছিল বৌদিদের, তাই এই যে কাপড়গুলোকে তুলতে, তাই এই যে কাপড়গুলোকে তুলে নিচ্ছি, যেগুলো যেগুলো শুকিয়েছিলো সেগুলোকে। তাই যে তোলা তো হয়ে গেল, তাই চলে এলাম বাড়িতে। তাই যে বৌদি রান্না করছিলো, তাই যে বড়া ভাজছিলো, তাই যে বড়াটাকে ভেজে নিচ্ছে, বড়ার টক করবে বলে। এই যে ভাত তো হয়ে গিয়েছিলো, তাই ভাতও দিয়ে দিয়েছিলো, তাই ভাত খাচ্ছিলো ওরা, তাই যে আমিও খাচ্ছিলাম, ওদের খোয়া হয়ে গিয়েছিলো তার জন্য। তাই এই যে ভাতটা তো খোয়া হয়ে গেল, তাই চলে এলাম ঘুমানোর জন্য ঘরে। তাই যে ঘুমাচ্ছি এখন, ঘুমাবো।